আসসালামু আলাইকুম, welcome to Zaharan International Travel Agency. সাথে আমি আরাফাত খন্দকার আরাফ। আজকে যে বার্তাটা নিয়ে আসছি প্রবাসী ভাইদের জন্য সেটা হচ্ছে, আপনারা জানেন ওয়ার্ক ভিসা আমরা পাসপোর্ট ডেলিভারি দিলে আমরা আপনাদের আপডেট দিতে চেষ্টা করি। আর ওয়ার্ক ভিসার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ওয়ার্ক ভিসার আমরা অনেক কাজ করি, অনেক প্রসেসিং করি। Work visa, family visa. Work ভিসার আমাদের অফিস থেকে এম্বাসিতে যেতে দশ মিনিট সময় লাগে, আর ফ্যামিলি ভিসার ফিঙ্গারপ্রিন্ট দিতে যেতে আমাদের এখান থেকে এক মিনিট সময় লাগে। আর আমাদের এখানে আপনি প্রসেসিং করলে আপনি এম্বাসি কাছে পাবেন, সাথে আপনি medical গুলো অনেক কাছে পাবেন। তা আমরা আসলে সৌদি প্রবাসী ভাইদের বলবো, আমাদের কাছ থেকে একটা দুইটা ফাইল আপনি দিয়ে দেখতে পারেন আমাদের কাজ কন্ডিশন কেমন, বা হচ্ছে আমরা কত দ্রুত আপনার ফ্লাইট দেই। তা আসলে আমরা চেষ্টা করি যে মানুষকে ভালো সার্ভিস অ্যান্ড ভালো অপরচুনিটি দেওয়ার জন্য। তো আমি আসলে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা বিভিন্ন এজেন্সিতে কাজ দেন, অনেক জায়গা থেকে প্রতারিত হন। সেই ক্ষেত্রে আপনি আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একটা দুটো ফাইল আপনি সাবমিট করে দেখতে পারেন ইনশাআল্লাহ। এখন আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমার এই ভাই, ওনার নাম হচ্ছে নজরুল ইসলাম, ওনার প্রসেসিং আমরা করছি, দেন হচ্ছে টিকিটও কাটছি ওনার। ওনার ছয় তারিখ ফ্লাইট। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে সৌদি আরবে গমনের উদ্দেশ্যে সুন্দর সুস্থ মতো যাত্রা করতে পারে। আর আমি ভাইয়ের সাথে একটু পরিচিত হব, কয়েকটা কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা নজরুল ভাই, আমাদের কাছ থেকে প্রসেসিং করে আপনার কেমন লেগেছে?
ভালো লেগেছে, বেশি টাইম যায় নাই।
বেশি সময় আমরা নেইনি, ঠিক না?
ঠিক।
আচ্ছা, আমাদের কাছে কি দর্শকরা আসতে পারবে? দর্শকের উদ্দেশ্যে বলতে পারবে, আসতে পারবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসতে পারবো।
আচ্ছা দর্শক, আপনারা এই নজরুল ভাইয়ের মুখ থেকে শুনছেন, ওনার ফ্লাইটটা খুব দ্রুত দিয়েছি, মানে খুব দ্রুত ওনার কাজটা হয়েছে। আমরা তো আপনারাও চাইলে আসতে পারবেন অবশ্যই। আপনাদের ইনশাল্লাহ যথেষ্টতা দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।